আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। তো আজকে আপনাদের মাঝে নতুন আরও একটা ভিডিও নিয়ে আসলাম, কিভাবে হাজি গেম থেকে 1,20,000 টাকা পর্যন্ত বোনাস পাবেন। তো যারা যারা এখনও এই বোনাসটা নেন নাই সকলে কিন্তু আজকে এই বোনাসটা পাবেন, ঠিক আছে। এটা হচ্ছে মাসিক স্যালারি, এটা আপনারা প্রতিদিন পাবেন, ঠিক আছে। তো আপনারা যারা যারা এখনও অ্যাকাউন্ট খোলেন নাই, কাজ করেন নাই, আপনারা কিন্তু অনেক বড় একটা মিস করতেছেন। তো আপনারা সকলেই অ্যাকাউন্ট খুলে ফেলেন এবং কাজ করেন। এবং আমি আজকে আপনাদেরকে দেখায় দিই কীভাবে এখান থেকে মাসিক স্যালারিটা নেবেন, মানে প্রত্যেক মাসে যে বোনাসটা আছে সেই বোনাসটা নেবেন। এখানে কিন্তু আমাদের প্রত্যেক মাসে কিন্তু অনেক টাকা পর্যন্ত বোনাস আছে, ঠিক আছে। এখান থেকে দেখেন আমরা যদি 5 মাস গেম প্লে করি, এখান থেকে আমরা মোটে পাবো হচ্ছে এখান থেকে 3,200 টাকার মতো পাবো। এবং এখান থেকে যদি 6 মাস গেম প্লে করি তাহলে এখান থেকে পাবো হচ্ছে 8,000 টাকা। তারপর এখান থেকে যদি আমরা 7 মাস গেম প্লে করি তাহলে পাবো আমরা 13,000 14,000 টাকা। তারপর এখান থেকে যদি আমরা 8 মাস গেম প্লে করি তাহলে পাবো এখান থেকে আমরা হচ্ছে এখান থেকে 48,000 টাকা পাবো এখান থেকে। তারপর এখান থেকে দেখেন আমাদের 9 মাস গেম প্লে করলে এখানে আমরা পাবো হচ্ছে 18,000 আর হচ্ছে 50,000, 54,000 মানে 80,000, 84,000 টাকা পাবো, ঠিক আছে। এখান থেকে যদি 9 মাস গেম প্লে করি, ঠিক আছে। আর এখান থেকে 10 মাস গেম প্লে করলে আমি পাইতেছি হচ্ছে এখান থেকে 2,40,000 টাকা পাবো, এখান থেকে 42,000 টাকার মতো পাবো, ঠিক আছে। এখান থেকে যদি আপনি 10 মাস গেম প্লে করতে পারেন তো আপনি এখান থেকে 2,40,000 টাকার মতো পাবেন। তো এখান থেকে দেখেন এখান থেকে কীভাবে আপনারা এইগুলা বোনাসগুলা নেবেন এবং এখানে কাজ করবেন। এখানে দেখেন আমি কিন্তু 2 মাস কাজ করে ফেলছি অলরেডি এবং 3 মাস চলবে, ঠিক আছে। এখন যে মাসটা আসতেছে এটা হচ্ছে 3 মাসের রানিং মাস যেটা আসতেছে এটা হচ্ছে 3 মাস। তো এটার বোনাসটা আমি কিভাবে নেব? এটা বোনাসটা নেওয়ার জন্য আমাদের আসতে হবে নিচের দিকে। নিচের দিকে আসার পর এখান থেকে দেখেন রিসিভ লেখা আছে, তো রিসিভে ক্লিক করব। এটা হচ্ছে আগের মাসের বোনাস, ঠিক আছে। আগের মাসে আমি হচ্ছে পাইছিলাম এখান থেকে 180 টাকা এবং 60 টাকা, মানে 240 টাকা, ঠিক আছে। তো 240 টাকা পাইছিলাম এবং এ মাসে আমার এটা কমপ্লিট হয় নাই, তো সেখানে আগের মাস থেকে আমি 180 টাকা আবার বোনাস পাইলাম। তো আপনারা যদি এক মাসে কমপ্লিট করতে না পারেন গেম খেলে, তাহলে আপনারা আগের মাসের বোনাসটা নিতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। তো আমাদের এটা পূরণ হওয়ার সাথে সাথে আমরা এখান থেকে কিন্তু আবার বোনাস পেয়ে যাব হচ্ছে 180 টাকা এবং 60 টাকা, ঠিক আছে। 180 টাকা না, 120 টাকা এবং 360 টাকা এই বোনাসটা পেয়ে যাব। এখন আমি আপনাদেরকে দেখা দিই এখানে কীভাবে অ্যাকাউন্ট খুলবেন, কীভাবে কাজ করবেন, কীভাবে গেম প্লে করবেন, সকল কিছু এখন দেখায় দেবো। অ্যাকাউন্ট খোলার জন্য আপনাদের যাইতে হবে ভিডিওর পিন কমেন্ট এবং ডিসক্রিপশন বক্সে আপনাদের যাইতে হবে। আপনাদের যাওয়ার পর আপনাদের মাঝে এইরকম একটা লিঙ্ক থাকবে, একটু দেখা দিই, এরকম একটা লিঙ্ক থাকবে, রেজিস্ট্রেশন লিঙ্ক লেখা থাকবে, রেজিস্ট্রেশন লিঙ্কে ক্লিক করবেন।
রেজিস্ট্রেশন লিঙ্কে ক্লিক করার পর আপনাদের এরকম একটা অপশন যদি আসে, ঠিক আছে, তো আপনারা এখান থেকে যে কোনো একটাতে ক্লিক করবেন, অথবা এখান থেকে আমাদের একটা ইউআরএল দিব, সেটা এখান থেকে পেস্ট করে সার্চ করবেন, তাহলে আমাদের এখানে হয়ে যাবে। তার নেক্সট টাইম আর এরকম অপশন আসবে না। তো আমি একটাতে ক্লিক করতেছি, যে কোনো একটাতে ক্লিক করার পর আমাদের এখানে দেখেন আমাদের এখানে এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পর এখানে অ্যাকাউন্টে ক্লিক করবেন, রেজিস্টারে ক্লিক করবেন। বর্তমান আজকে আমাদের এই গেমটা আপডেট হয়েছে, হাজি নামে যে গেমটা আছে এই গেমটা আপডেট হয়েছে। তো সেই কারণে এখানে রেফার কোড বসে থাকেন অটোমেটিকলি, এখন রেফার কোডটা বসাইতে হয়। তো এখানে আমি আপনাদেরকে বোঝাই দিই, ফার্স্ট টাইম ফোন নাম্বার দিবেন, 0 বাদ দিয়ে অবশ্যই ফোন নাম্বার দেবেন, ঠিক আছে। তারপর সেট পাসওয়ার্ড, মানে এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন, যে পাসওয়ার্ডটা শুধু আপনি জানবেন, অন্য কাউকে জানাবেন না, কারণ সে পাসওয়ার্ড দিয়ে কিন্তু আপনার এই সাইটটা লগ ইন করতে পারবে। এবং সেম পাসওয়ার্ডটা এই জায়গায় দিয়ে দেবেন। এবং ইনভাইট কোড, এখানে ইনভাইট কোড ছাড়া কিন্তু অ্যাকাউন্ট খুলতে পারবেন না। দেখবেন অনেক জায়গায় লেখা থাকে অপশনাল, ঠিক আছে। তো আমাদের এখানে দেখেন অপশনাল কিন্তু লেখা নাই, কারণ ইনভাইট কোডই এখানে সব। আপনি যদি ইনভাইট কোড ব্যবহার করেন তাহলে প্রথম deposit, second deposit, third deposit bonus পাবেন। এবং আপনি এখান থেকে 5 উইন, তারপরে এখান থেকে যে এজেন্ট স্যালারি আছে, আরও অনেক মানে 12 রকমের বোনাস আছে। আমি এগুলো বোঝাইতে পারতেছি না। আপনারা আমাকে যদি এখানে অ্যাকাউন্ট খোলার পর আমাকে ইনবক্সে নক দিবেন, আমাকে কীভাবে ইনবক্সে নক দিবেন এটা আমি শিখিয়ে দেবো। ইনবক্সে নক দিলে আপনাকে আমি সকল কিছু ডিটেলস এবং স্ক্রিন শেয়ার করবেন, আপনাকে বুঝিয়ে দেবো একদম সহজভাবে। তো এখানে হচ্ছে আমাদের রেফার কোডটা ব্যবহার করবেন। আমাদের রেফার কোডটা ব্যবহার করলে কি হবে, আমাদের রেফার কোডটা ব্যবহার করলে আমরা 12 রকমের যে বোনাসগুলো আছে সবগুলো বোনাস আমরা আপনাদেরকে দিয়ে থাকবো। অনেকেই আছে আপনাদের বোনাস মাইরা খায়, ঠিক আছে। তো যারা যারা মূলত অ্যাকাউন্ট খুলছেন এবং আপনাদের আপলাইন যারা আছে তারা ভালো না এবং আপনাদের কাছ থেকে যে টাকা বোনাসগুলো আছে একটা বোনাসও আপনাদেরকে দেয় না। তো আপনারা আমাদের লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুলেন, অ্যাকাউন্ট খুলে আমাকে মেসেজ করবেন, আমি আপনাদেরকে সব কিছু বুঝিয়ে দেবো ডিটেলসে এবং সকল বোনাস, যত প্রকারের বোনাস আছে সকল বোনাস আমরা দেবো, ঠিক আছে। এখানে 10x bonus আছে, অনেক মানে অনেক অনেক বোনাস আছে। এখানে ডিপোজিট সমস্যা, উইথড্র সমস্যা, অ্যাকাউন্টের যে কোনো সমস্যা, অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গেছেন, সব সমস্যা আমরা সমাধান করে দেবো। আমাদের লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুললে আমরা সকল সমস্যার সমাধান করে দিতে পারবো। যে কোনো সমস্যা আমাদেরকে মেসেজ করতে পারবেন। তো এখন এখানে আমাদের ইউআইডিটা কি, ইনভাইট কোডটা কীভাবে পাবেন, ইনভাইট কোডটা পাওয়ার জন্য আমি এখন আপনাদেরকে ইনভাইট কোডটা বলে দেবো এবং এখানে লিখে দেবো, ঠিক আছে। তো আপনারা একটু কষ্ট করে ইনভাইট কোডটা লিখে নেবেন নির্ভুলভাবে, এবং আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে দিয়ে রাখবো। আপনারা পিন কমেন্ট থেকে চাপ দিলে একটা টাচ করলেই কপি হয়ে যাবে। তো ওখান থেকে কপি করে আনার পর এখানে পেস্ট করবেন।
তো দেখেন আমাদের ইনভাইট কোডটা আমি কপি করে আনছি, এটা হচ্ছে আমাদের ইনভাইট কোড, ঠিক আছে। অবশ্যই আপনারা যারা যারা অ্যাকাউন্ট খুলবেন এটা ব্যবহার করে এই কোডটা বসিয়ে খুলবেন। এই কোডটা বসিয়ে যদি না খোলেন তাহলে কিন্তু আপনারা এখান থেকে কোনো প্রকার বোনাস পাবেন না। দেখেন এখানে কিন্তু অনেক বোনাস আছে, এখান থেকে অনেক অনেক বোনাস নিতে পারবেন। ডিপোজিট, উইথড্র সমস্যা, যে কোনো সমস্যার সমাধান এক নিমিষেই করে নিতে পারবেন। তো এখানে আমাদের কোডটা হচ্ছে, আমি বলে দিতেছি মুখে যদি আপনারা বুঝতে না পারেন। তো এই কোডটা হচ্ছে 31 17 38 49 91 9, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের কোড। তো এখানে আপনারা নাম্বার দেবেন, পাসওয়ার্ড দেবেন, নাম্বার দেবেন 0 বাদ দিয়ে পাসওয়ার্ডটা দেবেন, আপনাদের নাম দেবেন, তারপর কিছু সংখ্যা দেবেন, হ্যাশট্যাগ, তারপরে হচ্ছে আদার্স এগুলো যেগুলো আছে এগুলো একটাও দেবেন না, এগুলো দিলে কিন্তু এখানে কাজ করবে না। তো তারপর কোন সেম পাসওয়ার্ড এই জায়গায় দেওয়ার পর রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করার পর এখন লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর আপনি এখান থেকে লগ ইন করে নেবেন। তো আমার লগ ইন করা আছে তাই আর লগ ইন করতেছি না। এখন দেখা দেয় এখানে কিভাবে গেম প্লে করবেন, গেম প্লে করে টাকা ইনকাম করবেন। তো এখানে কিন্তু গেম প্লে করে অনেক টাকা ইনকাম করা যায়। তো এখানে গেম প্লে করার জন্য আপনাদের আসতে হবে উইনগোতে। উইনগোতে আসার পর এখানে কিন্তু আমরা গেম প্লে করি। এটা হচ্ছে ট্রেডিং সাইট, ঠিক আছে। এখানে ট্রেডিং করে টাকা ইনকাম করতে হয়। এটার নাম হচ্ছে কালার ট্রেডিং। তো এখানে কিভাবে ট্রেডিং করবেন, কিভাবে সিগন্যাল ফলো করবেন, কিভাবে সিগন্যাল নেবেন, এটা এখন আপনাদেরকে দেখা দেবো। এখন এখানে আপনাদের সিগন্যাল নেওয়ার জন্য আসতে হবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে। আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসার জন্য ভিডিওর পিন কমেন্ট এবং ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক পেয়ে যাবেন। তো আমাদের টেলিগ্রাম চ্যানেলটা হচ্ছে এটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল। এখানে দেখেন আমাদের মেম্বার 6000, এখানে আমাদের কত মেম্বার কাজ করতেছে, 6580টা মেম্বার বর্তমান কাজ করতেছে আমাদের লিঙ্ক থেকে, ঠিক আছে। আমাদের লিঙ্ক থেকে 6580টা মেম্বার কাজ করতেছে। এবং আমাদের এখানে যে রাব্বি ভাই আছে, আমাদের যে রাব্বি বস আছে, ঠিক আছে। তো বস কিন্তু আমাদের অনেক ভালো, যে কোনো সাপোর্ট চাইলে আপনি সাপোর্ট পাবেন আমাদের কাছ থেকে। আমরা যদি কোনো সাপোর্ট করতে না পারি তাহলে কিন্তু আমাদের বস আছে, আমাদের বস আপনাকে সাহায্য করবে, যে কোনো সমস্যায় সাহায্য করবে। আপনারা চাইলে তার সাথে এবং আমাদের সাথে কথা বলে দেখতে পারেন। এখানে দেখেন, এখানে আমাদের প্রুফ দেওয়া আছে, পেমেন্ট প্রুফ দেওয়া আছে, এবং এখানে দেখেন লেখা আছে thank you রাব্বি ভাইয়া ঈদ সামি দেওয়ার জন্য, মানে ঈদ সালামি দেওয়ার জন্য। সে একটু লিখতে পারে না ভালোভাবে। তারপরে দেখেন এখানে অনেক ই আছে, আপনাদেরকে দেখেন, এই যে দেখেন, ও ভাই লাভ you ভাই, আপনার মতো বড় ভাই থাকা আসলে ভাগ্যবান, ঠিক আছে। এগুলো আমার তো অনেকটা রিভিউ দেওয়া আছে আমাদের বস কীরকম, ঠিক আছে। তো তারপরে দেখেন উপরে দেখেন এখানে কিন্তু আমাদের উইনিং এই দেওয়া আছে যে আমরা কতটা উইন হয়েছি। এবং দেখেন আমি আপনাদেরকে দেখা দিই, এখানে দেখেন এই যে দেখেন এখানে প্রতিদিন আপনাদেরকে গিফট কোড দেওয়া হয়। এখানে যাদের যাদের ইউআইডি থাকবে তাদেরকে গিফট কোড দেওয়া হবে। গিফট কোড বলতে আপনাকে টাকা দেওয়া হবে, ঠিক আছে, যাদের যাদের অ্যাকাউন্ট থাকবে। তো দেখেন এখানে আরও মেয়ে দেওয়া আছে, ঈদের সালামি দেওয়া হয়েছে। তো সে কারণে আমাদের ঈদ উপলক্ষে ঈদের সালামি দেওয়া হয়েছে, তো সেটা এখানে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো দেখেন এখানে ঈদ উপলক্ষে যারা টিম নিয়ে কাজ করতেছে তাদেরকে কিন্তু এখানে পাঞ্জাবি দেওয়া হয়েছে, ঠিক আছে। দেখেন পাঞ্জাবি দেওয়া হয়েছে, এই যে পাঞ্জাবি দেওয়া হয়েছে, যারা টিম গঠন করতেছেন তাদেরকে কিন্তু এই যে এরকম পাঞ্জাবি দেওয়া হয়েছে। তো দেখেন এখানে আমাদের পেমেন্ট প্রুফটা আমরা কীভাবে কীরকম উইন দিয়েছি সেটা দেখায় দিই, সেটা আরও উপরে আছে। তো এখানে আমাদের অনেক মেসেজ হয়, অনেক মেসেজ হয় প্রতিদিন, ঠিক আছে। এই যে দেখেন এখানে গিফট কোড দিচ্ছে, এই যে দেখেন এখানে 70 টাকার গিফট কোড দিচ্ছে। তাছাড়া এখানে যে লাইভে গিফট কোড গিভ ওয়ে করা হয়, ঠিক আছে। 70 টাকার গিফট কোড দিচ্ছে, 50 টাকার গিফট কোড দিচ্ছে, এখানে হচ্ছে 30 টাকার গিফট কোড দিচ্ছে এবং গিফট কোড গিভ ওয়ে করা হয়েছে, ঠিক আছে। এবং দেখেন এটা হচ্ছে আমাদের উইনিং, ঠিক আছে। এখানে দেখেন একটা উইন, একটা লস, একটা উইন, একটা লস, একটা উইন, ঠিক আছে। আমাদের উইন এরকম হয়। তো আমাদের 7 স্টেপ আছে, অবশ্যই 7 স্টেপ ব্যাকআপ নিয়ে সকলেই খেলবেন। 7 স্টেপ ব্যাকআপ নিয়ে খেললে আপনারা অবশ্যই উইন হতে পারবেন। দেখেন এখানে কিন্তু আমাদের অনেকগুলো উইন হয়েছে, তো এটা দেখানো হয়েছে। তো আপনারা যত স্টেপ নিয়ে খেলবেন, স্টেপ অনুযায়ী খেললে 100% উইন হতে পারবেন। এখন আমি আপনাদেরকে বুঝাই দিই স্টেপটা কি, ঠিক আছে। স্টেপটা কি এটা আমি আপনাদেরকে বুঝাই দিই। স্টেপটা হচ্ছে এই যে দেখেন এখানে হচ্ছে আপনি 200 টাকা ডিপি করছেন, 200 টাকাটা হচ্ছে 7 স্টেপ। অবশ্যই 7 স্টেপ ব্যাকআপ নিয়ে খেলবেন, 100% উইন হবেন। মানে এখানে আপনি 5 টাকা 5 টাকা ধরছেন, 5 টাকা ধরলে আপনি পরে ধরবেন 10 টাকা, 10 টাকা পরে ধরবেন লস গেলে, মানে এখানে যদি আপনার লস হয়, ঠিক আছে। এখানে দেখেন ব্রেকেট দিয়ে লেখা আছে লস হলে আপনি 5 টাকা ধরবেন এবং তারপরে 10 টাকা, তারপরে 20 টাকা, তারপর 30 টাকা, তারপর 40 টাকা, তারপর 50 টাকা, তারপর 75 টাকা। মানে আপনি 5 টাকা লস হলে আপনি যদি 10 টাকা ধরেন তাহলে 10 টাকা ধরলে আপনার আসবে 20 টাকা, মানে 5 টাকা আর 10 টাকা হয়ে যায় 25 টাকা, 25 টাকা ধরলে আপনি 15 টাকা, 15 টাকা ধরলে আপনার হবে হচ্ছে 20 টাকা। 20 টাকা যদি 20 টাকা যদি লস যায়, মানে 10 টাকা যদি লস যায়, তারপর ধরবেন 20 টাকা, 20 টাকা মানে এখানে 15 টাকা আর 20 টাকা হচ্ছে 45 টাকা, 45 টাকা লস গেলে আপনাদের আসবে এখান থেকে 40 টাকা। মানে এখানে উইন হবেনি আপনারা, এখানে আপনাদের সবসময় লাভ আছে। এটা হচ্ছে লুপ করার জায়গা না, এখানে হচ্ছে কখনো লুপ করবেন না। এখানে যদি লুপ করেন তাহলে লস, ঠিক আছে। এখানে যদি আপনি প্রতিদিন প্রতি সিগনালে যদি 200 টাকা ডিপি করে, প্রতি সিগন্যালে যদি 200 টাকা ডিপি করে আপনি এখান থেকে 200 টাকা প্রফিট করতে পারেন, তাহলে আপনার কি লস আছে? আমাদের প্রতি সিগন্যালে মিনিমাম 200 টাকা প্রফিট করে দেওয়া হয় যারা কম করে টাকা নেওয়া যায়। যারা যদি আপনি 5000 টাকা নিয়ে যাবেন, আপনি প্রতি সিগন্যালে 1000 টাকা ইনকাম করতে পারবেন। তো এই যত টাকা নিয়ে যাবেন তত ইনকাম করতে পারবেন। এখানে যদি আপনি 200 টাকা নিয়ে প্রতি সিগন্যালে আপনি করলেন হচ্ছে 200 টাকা ইনকাম, তাহলে আমাদের সিগন্যাল হয় দিনে 3টা, সকালে হয়, দুপুরে হয় এবং রাত 10টায় হয়, ঠিক আছে। তো আপনার 3টা সিগন্যালে 600 টাকা ইনকাম করতে পারবেন। দেখেন একটা দিনমজুর কত 7 ঘন্টা পরিশ্রম করে 500 টাকা ইনকাম করে, আর আপনি দিনে 600 টাকা ইনকাম করতে পারতেছেন মাত্র। প্রতি সিগন্যালে আমাদের 30-40 মিনিট করে সিগন্যাল হয়, তো 40 মিনিট আপনার 120 মিনিট পরিশ্রম করে আপনি ইনকাম করতে পারতেছেন 600 টাকা, ঠিক আছে? তো দেখেন এখানে কত পরিমাণ ইনকাম। তো আপনারা যদি এরকম ইনকাম করতে চান তাহলে অবশ্যই অ্যাকাউন্ট খোলেন। অ্যাকাউন্ট খুলতে কিন্তু কোনো টাকা লাগে না, ঠিক আছে? এবং আপনারা যারা যারা অ্যাকাউন্ট খুলবেন, আপনাদের বড় একটা টেলিগ্রাম চ্যানেল, ইউটিউব চ্যানেল আছে, যারা টিম গঠন করবেন তাদের জন্য আলাদা অনেক সাপোর্ট আছে, ঠিক আছে? তো আপনারা আলাদা একটা সাপোর্ট পাবেন। তো যে আর কি দেরি কিসের, ঠিক আছে? সকলে অ্যাকাউন্ট খুলে আমাকে মেসেজ দেন। এবং আমাকে এখন মেসেজ দেবেন কীভাবে? তো আমাকে মেসেজ দেওয়ার জন্য আপনারা টেলিগ্রামে আসবেন। টেলিগ্রামে এখানে আসার পর সার্চ বক্সে সার্চ, এখানে আপনারা লিখবেন হচ্ছে @MobarakBhai8, ঠিক আছে? এটা লেখার সাথে সাথে আমার অ্যাকাউন্ট চলে আসবে। তো আমার অ্যাকাউন্ট এখানে আমি যে অ্যাকাউন্ট আছি সেই অ্যাকাউন্ট দিয়ে মেসেজটা ভিডিওটা করতেছি, সে কারণে অ্যাকাউন্টটা আসতেছে না। তো আমি অন্য একটা অ্যাকাউন্টে এসে যা দেখাইতেছি আপনাদেরকে। তো দেখেন এই যে এরকম সার্চ দিলে এখানে লেখা আসবে এমডি মুবারক। দেখেন এই যে এটা হচ্ছে আমার প্রোফাইল এবং এটা হচ্ছে আমার অ্যাকাউন্ট, ঠিক আছে? তো এই অ্যাকাউন্টের সাথে আমি অনেক কথা বলছি, তো এগুলো আমি দেখাতে চাইতেছি না। এটা হচ্ছে আমার অ্যাকাউন্ট এবং এটা হচ্ছে আমার প্রোফাইল। তো আপনারা সকলেই আমার এই অ্যাকাউন্টে মেসেজ দেবেন, অথবা আপনারা যদি এখানে এসে না সার্চ দেন, আমার এই ভিডিওর পিন কমেন্ট এবং ডিসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন কন্ট্যাক্ট লিঙ্ক, ঠিক আছে? আপনারা আমার প্রোফাইল লিঙ্ক পেয়ে যাবেন। তো ওই জায়গায় ক্লিক করলে সরাসরি আমার এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখান থেকে আপনি আমাকে হাই দিবেন। হাই দেওয়ার পর জাস্ট বলবেন যে ভাইয়া আমি গেমে অ্যাকাউন্ট করতে চাই। তো আমি নামটা ফুল বলতেছি না, এখানে হচ্ছে স্ট্রাইকের সমস্যার কারণে নামটা ফুল বলতেছি না। তো আপনারা বলবেন যে অ্যাকাউন্ট খুলতে চাই, নামটা বলে অ্যাকাউন্ট খুলতে চাই, এরকম একটা কথা বলে দেবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।